বিশ্বব্যাপী যে গণতন্ত্রের কথা বলা হচ্ছে, যার জন্য এত জীবন কেড়ে নেওয়া হচ্ছে, এইটা আসলে গণতন্ত্র রিয়েলি? তাহলে কি হবে? মানে এলন মাস্ক তো বাংলাদেশের মতো চারটা দেশের গণতন্ত্র হরণ করে বসে আছে। সে কত টাকা কোথায় ছাড় করবে, খরচ করবে, তার জন্য কোনো গণতন্ত্র আছে? আমার কাছে কোনো জবাবদিহিতা আছে? সারা পৃথিবীর মানুষের মেধা, শ্রম, অর্থ তো তার কাছে জমা হয়েছে, তা তার কি গণতন্ত্র লাগতেছে? বিল গেটসের গণতন্ত্র লাগে? মার্ক জাকারবার্গের গণতন্ত্র লাগে টাকা খরচ করতে, আয় করতে, ব্যয় করতে? তো আয় ব্যয়ে কোনো গণতন্ত্র নাই, আয় ব্যয়ের স্বৈরতন্ত্র বনাম ভোটাধিকারের গণতন্ত্র। রিয়েলি এইটা গণতন্ত্র? এই গণতন্ত্র দিয়ে মানুষ ভালো থাকবে আসলে? মানে <laughs> কি বলেন আপনারা? বিশ্বব্যাপী মানে পশ্চিমা মডেলের যে গণতন্ত্রের মানে জয়গান গাওয়া হয় বা যে দাবিটা করা হয় যে এইটা মানে খুবই ভালো জনগণের জন্য, এর থেকে উপকারী বস্তু আর পৃথিবীতে নাই, এটা আসলে কতটুকু সত্য? মানে পশ্চিমা মডেলের গণতন্ত্র এবং বিপরীতে যদি মানে ভয়ঙ্কর এরকম মানে পণ্যবাদী বা কোম্পানি প্রথা বা পুঁজিবাদের সর্বোচ্চ যে পর্যায়, ব্যক্তি আয়ের কোনো সীমা নাই, এটা টিকায় রেখে গণতন্ত্রের যে জয়গানের কথা বলা হয়, এইটা আসলে মানে কতটা মানে ভালো? মানে এটা কি আসলে হাস্যকর কিছু, খুব খারাপ কিছু, না আসলে খুব ভালো কিছু? মানে দেখেন, আপনার ভোটাধিকার, মানে আমি এইভাবে বলি যে মানে ভোটাধিকারের গণতন্ত্র বনাম আয় ব্যয়ের স্বৈরতন্ত্র। মানে আপনার আয় ব্যয়ের স্বৈরতন্ত্র হচ্ছে কোনো বিধিনিষেধ নাই, মানে মানুষের জীবন পরিচালনা করে অর্থনীতি, অর্থনীতির ক্ষেত্রে কোনো গণতন্ত্র নাই। আপনাকে ভোটাধিকারের একটা গণতন্ত্র দিয়ে রাখা হলো, আপনি 5 বছর পর পর ভোট দিয়ে জনপ্রতিনিধি বানালেন, তারপরে তারা কি করলো সেইখানে আপনার কোনো হস্তক্ষেপ করার সুযোগ নাই। বাদ দেন জনপ্রতিনিধিদের কথা, বিভিন্ন ক্ষেত্রে যে মানে ইউএনও, এসপি, ডিসি অ্যাভাব, মানে তারা যে চর্চাটা করবে, তারা যে অর্থ ছাড়, তাদের যে সিগনেটরি পাওয়ার, সেইখানে জনগণের কোনো হস্তক্ষেপের সুযোগ আছে? মানে এরকম প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা ক্ষেত্রে মানে গণতন্ত্রের তো কিছু নাই আসলে। মানে এই যে গণতন্ত্রের ভনিতা, যে আমি যা বলছি, আমরা যা বলছি, আমরা যেভাবে গণতন্ত্র বানাইছি এটা ঠিক আছে। বিপরীতে দেখেন যে মানে একা ইলন মাস্ক যে অর্থ আয় ব্যয়ের স্বৈরতন্ত্রের চর্চা করে, সেটা আসলে বাংলাদেশের মতো, তাতে আসলে বাংলাদেশের মতো চারটা দেশের গণতন্ত্র হরণ করা হয়। বাংলাদেশের মতো চারটা দেশের গণতন্ত্র হরণ করা হয়। ইলন মাস্ক কোথায় টাকা খরচ করবে, কোথায় টাকা দিবে, এর জন্য কি কোনো গণতান্ত্রিক চর্চা আছে? কারো কাছে জবাবদিহিতার বিষয় আছে? কিন্তু টাকাটা কার? আপনার আমার মেধা, শ্রম, সময় সমান সমানই তো টাকা, সেই টাকাই তো তার কাছে জমা হইছে সারা পৃথিবীর মানুষের। মার্ক জাকারবার্গকে জিজ্ঞেস করে তার টাকা কোথায় খরচ করব? তার মানে কি সে অন্তত বাংলাদেশের মতো দুইটা দেশের গণতন্ত্র হরণ করে বসে আছে। বিল গেটসকে জিজ্ঞেস করে তার টাকা কোথায় খরচ করবে? সে অন্তত বাংলাদেশের মতো আরও দুটো দেশের গণতন্ত্র হরণ করে বসে আছে। তো সারা পৃথিবীর গণতন্ত্র হরণ করে বসে আছে এরকম 100 জন ব্যক্তি, তাই না? তো 100 জন ব্যক্তি সারা পৃথিবীর 800 কোটি মানুষের গণতন্ত্র হরণ করে বসে আছে। মানে মানুষের জীবনযাপন পদ্ধতি কেমন হবে, মানুষের জীবন কেমন হবে, সেই গণতন্ত্র হরণ করে বসে আছে। আর আমি ভোট দিয়ে দুইজনকে কোথায় মানে বসাইলাম মানে 5 বছরের জন্য, সে আসলে কতটুক গণতন্ত্র রক্ষা করতে পারে বা হরণ করতে পারে? তার কাছে কয় টাকা সিদ্ধান্ত আছে? একটা ইউনিয়নের চেয়ারম্যান, তার কাছে কয় টাকা সিদ্ধান্ত আছে যে তাকে দিয়ে আমি গণতন্ত্রের চর্চা করাবো? মানে প্রাণ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক যে কয় টাকা সিদ্ধান্ত দিনে নেয়, একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কি 5 বছরে সেই কয় টাকা সিদ্ধান্ত নিতে পারে? পারে না। তো তাকে দিয়ে আমার কি গণতন্ত্রের রক্ষা হবে? মানে তাকে ওই নির্বাচনের জন্য খুনোখুনি হুড়োহুড়ি করে কি গণতন্ত্রের রক্ষা হবে? বসুন্ধরার ব্যবস্থাপনা পরিচালক দিনে যে কয় টাকার সিদ্ধান্ত নেয়, সারা 5 বছরে কি একজন এমপি সেই কয় টাকার সিদ্ধান্ত নিতে পারে? তো তাকে দিয়ে আমার কি গণতন্ত্রের রক্ষা হবে? অথচ এর জন্যই সকল ক্যারিকেচার, সব কিছু মারা ধরা, খুন খারাপি, ভাঙা চোরা সব কিছু। তো মানুষকে এই যে একটা মানে কি কানপড়া দিয়ে রাখা, মানে এটা একটা ভয়ঙ্কর বিষয়। আপনি হাত দেন আসল জায়গায় যে ব্যক্তি আয়ের সীমা কত হবে। আপনি যদি ব্যক্তি আয়ের সীমা মানে গচ্ছিত সম্পদের পরিমাণ নির্ধারণ করে দেন সারা পৃথিবীতে, শুধু বাংলাদেশে করলে তো হবে না। আপনি বাংলাদেশে যদি মনে করেন যে আমি একটা চর্চা বাংলাদেশে করবো, বাংলাদেশ ঠিক হয়ে যাবে, তা হবে না। বাংলাদেশ নিয়ন্ত্রিত হয় তো পৃথিবীর হর্তাকর্তা দ্বারা। ফলে ব্যক্তি কত টাকা গচ্ছিত রাখতে পারবে এর যদি একটা সীমা থাকে, ধরুন এমন যদি হয় একজন ব্যক্তি $1000-এর বেশি গচ্ছিত রাখতে পারবে না, মানে এটার দ্বারা কী হবে? মানে অর্থনীতির ভাষায় এটা সম্ভব না, এটা দ্বারা অনেক অসুবিধা আছে। এটা একটা কথার কথা যে।